সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm eight three eight Facebook page থেকে আপনাদেরকে সুস্বাগতম। আপনারা দেখতেছেন মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা জয়মনটুব হাট। এই হাট প্রতি শুক্রবারে বসে, সাপ্তাহিক হাট শুক্রবার। তো আজকে এই হাটে ষাঁড় গরুর বাজার দর সম্বন্ধে আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আসলে সামনে একটা ক্রস গরু আছে বিশাল আকৃতির, আমরা সেই ক্রস গরুর দামটা একটু জানার চেষ্টা করি। ভাই কত চাই এটার দাম? একশো পনেরো। কাস্টমার কিছু বলছেনি ভাই? পঁচাশি নব্বই। না, গরুর দাম আর একটু বেশি আছে। কত নিল? সমান দর্শক, এখানে দুইটা ক্রস গরু আছে, আমরা এই গরুর একটু দাম জানার চেষ্টা করব। ভাই এই জোড়ার দাম কত চান আপনারা? একশো পঁচাত্তর। কাস্টমার কিছু বলে?
কাস্টমারের দশ জনে দশ কথা কইব,
কেমন বলে?
বলে পনেরো বিশ তিরিশ।
এমন বলে না? দর্শক শুনলেন আপনারা। কত নিল রে ভাই? তিয়াত্তর হাজার। সমান দর্শক, এখানে দেখতেছেন ফির বিশাল আকারের একটা ক্রস গরু, ওটা দাম ভাই কত চাইলেন এটা? পনেরো হাজার না? মোটামুটি তো মানে একই রেটের দামই সবগুলা নাকি? ওগুলো আর একটু বেশি। খুব বড় সাইজের ক্রস গরুগুলা, সেটা আমরা। আর যেটা হাতি ধরলেন ওইটা লেজালা যেটা ধরলেন এটা এটা একশো বিশ। যেমন দর্শক এখানেও দুইটা গরুর দামাদামি হইতেছে, আমরা আপনাদের গরুগুলোকে দেখাই, তারপরে গরুর দাম সম্বন্ধে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভাই কত নিল? ও সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে একটা এক জোড়া গরুর দামাদামি হইতেছে, আমরা আপনাদেরকে সেই দাম জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ভাই কত চাইলেন এই এটা, এই জোড়ার দাম? জোড়া দুশো দশ। কাস্টমার কিছু বলছেনি? কত বলে? হ্যাঁ একশো পঁচাত্তর বলে। ভাই বলছেন? ব্যাপারীরা বলে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তা ভাই গৃহস্থ মানুষ নিয়ে পালবো, বাইরে বলে কয়ে দিয়ে দেন। হ্যাঁ ভাই শুনেন, ব্যাপারীর থেকে গৃহস্থদেরকে গরু দিবেন, ওনারা পাইলা শান্তি পাইব, বেচতে শান্তি পাইব। কারণ আমরাও গরু পালি, আমাদেরও নিজস্ব খামার আছে, ওটার পাশাপাশি হয়তো আমরা আপনাদের হাটের ভিডিওগুলো তৈরি করে মানুষের মাঝে উপস্থাপন করি। নিল কত নিল ভাই? ও ভাই কত নিল? একশো একশো বিশ। তো সম্মানিত দর্শক, আসলে যে হাটে যেসব করজ গরুগুলো দেখতেছেন, এখানে যতগুলো গরুই আমরা আপনাদেরকে দেখাই, এখানে কোনো গরুই আপনার আর এই আশির নিচে না, আশির থেকে উপরে সবগুলো করজ গরুগুলো আপনাদেরকে কিনতে হবে। আসলে সবগুলো গরুরই দাম আপনাদেরকে জানানোর আগ্রহ থাকে, কিন্তু আসলে হাটে এসে ভিডিও ধারণ করা এবং আপনাদেরকে রেট জানানো কতটা কষ্টকর হয়ে ওঠে সেটা একমাত্র যারা হাট হাটে আসেন তারাই বলতে পারবেন। আর যারা হাটে আসেন না তারা তো তাদেরকে তো বলে বোঝানো যাবে না। কিছু কিছু দর্শক আছে আমাদেরকে খুব ভালোবাসে, ওনারা বলে যে এই গরু দেখে আমরা কি বিবেচনা করব, কি রেট ধারণ করবো। আসলে আমরা আপনাদেরকে জানানোর আপনার চেষ্টা করি, কিন্তু অনেক সময় আমরা ধারণা দিতে পারি না। তো আমরা এখানে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করি। কাকা আসসালামু আলাইকুম, কত চাইলেন এক একটার দাম?
দাম চাই একশো বিশ করে।
একশো বিশ এক একটা। কাস্টমার কিছু বলেনি?
বলে
কেমন দাম বলে? হ্যাঁ,
এটা কেউ আশি কয়, পঁচাশি কয়,
সাদাটা আর কালোটা
এটা একশো, একশো পাঁচ, দশ।
একশো একশো পাঁচ দশ বলে। সবাই দর্শক শুনলেন আপনারা কাকার মুখের কথা, গরুগুলোর দাম কেমন দাম বলা হলো। তো এভাবে আসলে ক্রস গরুগুলোর দাম এমনই হয়। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ইতিমধ্যে এখানেও একটা বিশাল আকারের একটা ক্রস গরু আছে। ভাই এটা কি বেচা হয়ে গেছে নি? বেচতে আনছে। কত চাইলো এটার দাম? হ্যাঁ ভাই একশো। মাত্র মনে হয় টাকার থেকে নামাইছে না? এটা যাচ্ছে নি কাকা এখনো? কাকা চাপবেন? একশো পনেরো চাইলো, কাস্টমার ভাই আশি হাজার বললো। তো সম্মানিত দর্শক আপনারা দেখতেছেন আসলে বিশাল আকৃতির একটা ক্রস গরু। কাস্টমার বাইরে আশি হাজার বলতেছে, ব্যাপারী ভাই চাওয়া দাম একশো পনেরো। আমরা আপনাদেরকে খুব ভালোভাবে গরুগুলা দেখানোর চেষ্টা করি। আসলে যে পরিমাণ গরু আমদানি আছে এই হাটে, যেটা অসংখ্য অগণিত গরুর আমদানি। আর সেই সাথে এখানেও একটা ক্রস গরু আছে, সেটাও আমরা আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করব চেষ্টা করবো আগে দেখাইনি আপনাদেরকে। কাকা এটার দাম কত চাইলেন? একশো পঁয়ত্রিশ। কাস্টমার কিছু বললো নি কাকা? কেমন বলে? একশো দশ বলে। কত হলে ছাড়ার ইচ্ছা আছে? একশো বিশ হলে ছাড়াই দিবেন, তাহলে কাছাকাছি, এমন দূরে না।
কত নিল এটা কাকা? রাস্তায় পাইবেন এনে গাড়ি
কাকা কত নিল? তিরানব্বই।
তিনশো পনেরো দিন। কয়টা দিবে কও?
আমার দর্শক ব্যাপারী ভাই তিনটা গরুর দাম তিনশো পনেরো চাইতেছে। আমরা আপনাদেরকে গরুগুলো একটু ভালো করে দেখাই। দাম নাই।
সেই পাইলে দাম নাই।
এই তিনটা গরু ব্যাপারী ভাই তিন লাখ পনেরো হাজার টাকা দাম চাওয়া। আপনারা কমেন্টে জানাবেন আসলে গরুগুলা কেমন জাতমান ভালো হবে কিনা এবং কেমন দাম হবে। ইনশাল্লাহ আমরা তাহলে নব্বই করে হলে কত? দুই লাখ সত্তর।
তাও নিতেছে না, তাই নেই? দর্শক, ইতিমধ্যে আমরা হাটের বেশ কিছু গরু আপনাদেরকে দেখালাম এবং এই প্রান্তে অনেক বড় বড় সাইজের গরু থাকে। ভাই কি অবস্থা, ভালো আছেন? কয়টা আনছেন আজকে? বিশটা। আরগুলো ওই সাইডে তোমার রাস্তার উপর দিয়ে। মোটামুটি কেমন দামের গরু আনলেন যে এই যে এত গরু আনলেন?
আশি নব্বই,
এমন এই চারটার দাম কেমন?
চারটার দাম আশি,
আশি করে,
কম বেশ আছে।
কম বেশ আছে না? তবে দর্শক, গরুগুলো আমরা আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করি। আসলে আশি হাজার করে চাইতেছে গড় দাম। তো Adnil dairy ব্লকে যারা নিয়মিত দর্শক ভাইরা, আপনারা আপনাদের একটা সুখবর আছে। আমরা ইতিমধ্যেই এক হাজার জন সাবস্ক্রাইবারে পদপূর্ণ হব। আমাদের আমাদের আর মাত্র তিনশো জন সাবস্ক্রাইবার প্রয়োজন আমাদের চ্যানেলের জন্য। আপনারা একটু সহযোগিতা করলে আমাদের এক হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে ইনশাল্লাহ। আর আমাদের এক এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেলে আপনারা যারা আমাদের দর্শক, আপনাদের জন্য একটা পুরস্কার আছে, সেটাও আমরা জানিয়ে দেবো ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে। তো আর যারা নিয়মিত আমাদের ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা আপনাদের জন্য। আসলে কি বলবো, একটা কথা না বললেই নয়, যারা নিয়মিত আমাদের ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আপনারা ভালোবাসা দেন, কমেন্টস করেন, আমাদের ভালো লাগে। তো ভালো লাগা ভালোবাসাটা শুধু এক রাখলে হবে না, আমাদের পেজটা একটু ফলো করে দিতে হবে। এটাই আপনাদের কাছে আমরা আশাবাদী। তো Adnil dairy ব্লগের সাথে থাকার জন্য ধন্যবাদ এবং আদনিল ফেসবুক পেজ থেকে বিদায় নিলাম। দেখা হচ্ছে এই হাটের পরবর্তী পর্বে। আসসালামু আলাইকুম।